পড়া বিদাতি। নামাজের পরে সম্মিলিত দোয়াকে নাজায়েজ বলা, বিদাত বলা বিদাতিদের আলামত। তার কারণে বেরাদের ইসলাম চোরের মায়ের গলা জোর। আপনাদের কাছে বলে কি বলে না? চোরের মায়ের গলা জোর। যারা নিজেই বিদাতে ডুবে আছে, ফাতোয়া দেয় জান্নাতি মুসলমানদের উপরে, হানাফি মুসলমানদের উপরে ফাতোয়া দেয় এরা বিদাতি। চ্যালেঞ্জ করে বলি, হানাফিরা বিদাতি না, যারা মাযহাবকে ত্যাগ করে আহলে হাদিস হয়েছে, লা মাযহাবি হয়েছে, শরীয়ত অনুযায়ী আসলে তারাই বিদাতি বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করেছেন, সম্মিলিত দোয়া করার নবী অনুমতি দিয়েছেন, সাহাবায়ে কেরাম করেছেন। অবশ্যই ফরজ নামাজের পর সম্মিলিত মুনাজাত ইমামের সাথে আপনারা অবশ্যই করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন বলছেন ফাইদা ফারাগতা ফানসাব, আল্লাহ বলছেন যখন তুমি নামাজ থেকে ফারিগ হবে সঙ্গে সঙ্গে দোয়াতে পরিশ্রম করো। জগৎ বিখ্যাত তাফসীরের কিতাব তাফসীরে ইবনে আব্বাস সাহাবীর লেখা তাফসীর, এই কিতাবের মধ্যে লেখা আছে আল্লাহ পাক প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়া করার অনুমতি দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই উঠান তিরমিজির হাদিস, আরো অনেক কিতাবের মধ্যে হাদিসটি পাবেন। রাসূল পাককে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দোয়া সবচাইতে বেশি কবে কবুল হয়? নবী পাক বললেন অর্ধেক রাত্রির পর এবং ফরজ নামাজের পর। জোরে হবে না সুবহানাল্লাহ? এখানে একটা তাজ্জুব করা কথা বলে দিই। একজন লামাযহাবী ভাই আমাকে ফোন করেছেন যে হুজুর, আমি কিন্তু হচ্ছে আহলে হাদিস লোক, আপনাকে ফোন করেছি, আপনি বিরক্ত হবেন না, রাগ করবেন না। আমি বললাম আলহামদুলিল্লাহ, তুমি যদি জানার জন্য ফোন করে থাকো আমি রেডি আছি, ঝগড়ার জন্য না, জানার জন্য রেডি আছি, প্রশ্ন করো। তো বলছে দলিল দেন। আমি এই হাদিস দলিল দিলাম যে ফজরের ফরজ নামাজ আদায় করার পর হযরতে আলা হাজরামি সম্মিলিতভাবে সাহাবাকে নিয়ে দোয়া করেছেন, আপনাদেরই গুরুর কিতাবে হাদিসটি আছে। তখন ও চিন্তা ভাবনা করতে করতে মোটামুটি 10-12 সেকেন্ড চুপ হয়ে গেল। তারপরে বলছে হুজুর, এটা আছে হাদিসটা যে ফজরের ফরজ নামাজ আদায় করার পর সাহাবায়ে কেরাম 2 রাকাত নফল নামাজ আদায় করার পর দোয়া করেছিলেন। নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা বলেন তো, ফজর নামাজের পরে নফল নামাজ আছে বাবা? আছে, কিন্তু বেচারা মানবে না। খাতামাল্লাহু আলা কুলুবিহিম, মানার বক্তব্যটাই আল্লাহ শেষ করে দিয়েছেন পর্দা লাগিয়ে। তাহলে মানবে? কর্তব্য ছিল কি, সাহাবার আমল যেখানে পেয়ে নিল মাথা ঝুঁকিয়ে মেনে নিত। আমার যদি কোনো ত্রুটি থাকে, রাসূলুল্লাহর হাদিস যদি সামনে চলে আসে, সাহাবার আমল যদি সামনে চলে আসে, আল্লাহর কসম খেয়ে বলি, আমার আপন জন্মদাতার বাপের ফাতোয়া যদি একদিকে থাকে, সাহাবার আমল একদিকে থাকে, খোদার কসম খেয়ে বলি বাপকে তালাক দেবো, সাহাবাটা নেব। কারণ আমার নবী বলেছেন মানা আলাইহি ওয়া আসহাবি, আমার আমার সাহাবার তরিকাতে নাও তবেই তুমি জান্নাতি হবে। বলেন সুবহানাল্লাহ। বাপের তরিকা না। তাই সাহাবায়ে কেরামের তরিকা বাবা যুগ যুগ থেকে চলে আসছে। সাহাবা, সালফে সালেন, তাবেইন সবাই সম্মিলিতভাবে ফরজ নামাজের পরে দোয়া করেছেন। কাবা ঘরে ইমাম করে না তো, কাবা ঘরের ইমাম করে না তো কি হয়ে গেল?
জি, কোন সমস্যা হবে কি? নবী পাক কি বলেছেন যে কাবা ঘরে যদি হয়তো করিও? একটা হাদিস আর শুনিয়ে দিই তাহলে আপনাদেরকে। হাদিসটা হচ্ছে কি, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে নামাজ পড়ছেন, ওনার বাড়ি মসজিদে নবীর আশপাশে, মসজিদে নবী যাচ্ছেন না। জিজ্ঞাসা করছেন সাহাবী, হুজুর আল্লাহর নবীর মসজিদ মসজিদে নববী, এই মসজিদে নামাজ পড়লে অন্য মসজিদে চাইতে হাজারো গুণ বেশি নেকি পাওয়া যাবে, আর আপনি বাড়িতে নামাজ পড়ছেন মানে বুঝলাম না। হযরতে আলী বলেছিলেন, এই সাহাবী, আমি আমার নবীর কাছে শুনেছি রাসূলে পাক বলেছেন, আলী আমার এই মুসাল্লাতে যখন কোন জালিম ব্যক্তি চেপে নামাজ পড়াবে তখন তুমি বাড়িতে নামাজ পড়িও, তোমার বাড়িতে নামাজ পড়া তোমাকে মসজিদে নবীতে নামাজ পড়ার সমতুল্য আল্লাহ নেকি দান করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা কে ছিল জানেন? তারা হযরতে উসমান গনিকে হত্যা করার পর ওই মুসাল্লাতে চেপেছিল, বালওয়াইরা নামাজ পড়াচ্ছিল, তারাও দাঁড়িয়ে টুপিওয়ালা মুসলমান ছিল, কিন্তু হযরতে আলী তাদের পিছনে নামাজ পড়েনি। তাহলে আপনি কি বলবেন, মক্কা মদিনাতে না হলি তো মক্কা মদিনাতে 800 বছর পর্যন্ত দোয়া হয়েছে, কায়াম হয়েছে, আর মক্কা মদিনাতেই মিলাদুন নবী যেমন পালন হয়েছে পৃথিবীর কোনো দেশে হয়নি। আরবের মাটিতে নবীর জন্মের দিনে বাচ্চা মহিলা সবাই আনন্দ হয়ে মাহফিলের আয়োজন করেছে, মিছিলের আয়োজন করেছে, সবাই আপনার নিজের নিজের এলাকাতে বেরিয়ে নারা দিয়ে স্লোগান দিয়ে যেই ঘরে নবী জন্ম নিয়েছেন ওই ঘরে জমা হতেন। বড় বড় ইমামগণ বক্তব্য দিতেন 800 বছর পর্যন্ত। কত বছর পর্যন্ত? 800 বছর পর্যন্ত বড় বড় ইমাম, বড় বড় ফকিহ সবাই জমা হতেন, আর সবাই জমা হয়ে ওই জায়গাতে বিভিন্ন ওলমা ফোকাহা ইমাম মুহাদ্দিসিনগণ বক্তব্য দিতেন, আর শেষের বেলা দোয়া করতেন। দোয়া করে মানুষের জন্য আহারের ব্যবস্থা থাকতো, খাওয়া দাওয়া করে সব বাড়ি চলে যেতেন। এটা তো মক্কা মদিনা থেকে এসেছে। তাহলে আপনি কি বলবেন যে 800 বছর মক্কা মদিনাতে ইসলাম ছিল না? কিন্তু আমি আমার নবীর কথা বলে দিচ্ছি, রাসূল পাক বলেছেন আল মালহামাতুল উজমা। এই শব্দের ব্যাখ্যা আপনি পড়লে বুঝে যাবেন, শারহে মুসলিম পড়েন, অনেক কিতাবের মধ্যে লেখা আছে যে আরব কিয়ামতের পূর্বে ধ্বংস হয়ে যাবে। এমন কোন আমেরিকান কালচার নাই যেটা আরবে পরিবেশ করবে না, এমন কোন ইহুদি কালচার নাই যেটা আরবে পরিবেশ করবে না। আমরা সেটা বাস্তবায়ন দেখতে পাচ্ছি। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দ্বীনকে আরবের মাটিতে যারা কায়েম রেখেছিল তারা ছিল তুর্কি হুকুমাত, খেলাফতে উসমানিয়া, অটোমান আম্বিয়ার। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বিষয়টা আমাদেরকে বুঝতে হবে বাবা। যুগ যুগ থেকে 800 বছর মক্কা মদিনাতে চলেছেন। আচ্ছা বলেন তো বাবা, 800 বছর পূর্বে ইমাম ইবনে হাজার আসকালানি নিজেই মিলাদুন নবী পালন করেছেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি যেইগুলো মুহাদ্দিসকে পড়ে কোনটা হাদিস সহিহ, কোনটা হাদিস হাসান, কোনটা দঈফ, এটা আমরা ভাগ করতে পারি, যেই ইমামগণ রাবি বর্ণনাকারীর পরিচয় নিজের কিতাবে লিখে দিয়েছেন, তারা নিজেই মিলাদুন নবী পালন করতে বলেন সুবহানাল্লাহ। তাহলে তারা সব জাহান্নামে চলে গেল, আর তাদের কিতাব পড়ে আজকে আমরা তাদের বিরুদ্ধে ফতোয়া দিয়ে জান্নাতে যাব, এটা কোনোদিন সম্ভব হতে পারে না। তার কারণে উম্মতের বেশি আমল যেটাতে হয়েছে বাবা, সেটাই মানতে হবে। ইমাম মুহাদ্দিসিনদের ফতোয়াকে মানতে হবে। আজকের গলাবাজি ফতোয়া চলবে না। আল্লাহ আপনাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। কি করবো, শেষ করে দেবো?
হালুয়া রুটি, কোন ওয়াহাবি যদি বলে হালুয়া রুটি খাওয়া যাবে না, তাহলে দু চার।